নমস্কার, শুভ বিকেল। Digha.com Facebook লাইভে প্রত্যেককে স্বাগত জানাই। বিকেলের সুন্দর পরিবেশ, মেরিনা ঘাট। মেরিনা ঘাটে একেবারেই খালি লাগছে, পর্যটক নেই সেভাবে, শুনশান লাগছে একেবারে। সবাইকে
তাদের উত্তর দেওয়ার জন্য।
স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। প্রত্যেকের সঙ্গে থাকুন। প্রতিদিনের মতো আমরা আজকেও বিকেলে লাইভ নিয়ে চলে এলাম সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। এই মুহূর্তে লাইভ দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই।
আমি যে বাড়িটায় থাকি।
বিকেলের নিউ Digha saikat লাইভ দেখছেন এই মুহূর্তে। নমস্কার সবাইকে, Digha.com Facebook লাইভে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আবারও লাইভ নিয়ে চলে এলাম নিউ Digha র সৈকতে। একেবারে লাইভের মাধ্যমে আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এই মুহূর্তে সরাসরি এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের Digha সুন্দরী। একদম ফাঁকা লাগছে আজকে নিউ Digha র এই মেরিনা ঘাটে, সেভাবে পর্যটকের ভিড় নেই, একেবারে ফাঁকা ফাঁকা লাগছে। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের Digha সুন্দরী।
সবাইকে শুভ বিকেলে অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের নিউ দীঘার সৈকত একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রতিদিনের মতো আমরা আজকেও নতুন একটা লাইভ নিয়ে চলে এসেছি। সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওতে। Digha সুন্দরী লাইভ দেখছেন, দেখতে থাকুন সকলে, সঙ্গে থাকুন। বেশ সুন্দর ওয়েদার, বিকেলে Digha সুন্দরী সরাসরি এই মুহূর্তে লাইভে দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট, মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। Subrata Das, good evening Digha সুন্দরী, তোমাকে খুব মিস করছি। সুব্রত দাস, thank you, ভালো থাকবেন। আমরা আর একটু ওয়াচ টাওয়ারের উপরটায় উঠবো, ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখাবো ভিউটা। নিউ দীঘার কনিকা ঘাটের দিকে একটু পর্যটকের ভিড় রয়েছে, তবে খুব একটা ভিড় নেই আজকে। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। যারা আমাদের Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলটিকে এখনও ফলো দিয়ে রাখেননি, দয়া করে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিনই দীঘার বিভিন্ন জায়গা থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরি। সকলের সঙ্গে থাকুন। সবাইকে শুভ বিকেল। এই মুহূর্তে বন্ধুরা নিউ দীঘার সৈকতে লাইভ দেখছেন।
আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে। দীপঙ্কর কোলে, গুড ইভিনিং দাদা, thank you Dipankar কোলে, ভালো থাকবেন দাদা। সন্ধ্যে নামার আগের মুহূর্তে Digha সুন্দরী পরিবেশটা কেমন লাগছে আপনাদের? প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সরাসরি নিউ Digha beach থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। Digha.com Facebook page এবং ইউটিউব লাইভের মাধ্যমে আমরা সরাসরি লাইভ তুলে ধরেছি বিকেলের Digha সুন্দরী পরিবেশ। আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দেখছেন New digha মেরিনা ঘাট। মেরিনা ঘাট থেকে এক ঝলক লাইভ তুলে ধরেছি। সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রিয় Digha সুন্দরীর আপনাদের লাইভ কেমন লাগছে কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। মনোজ ধর, শুভ সন্ধ্যা, thank you. অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে Digha saikat. পর্যটকদের ভিড় না থাকলে একেবারে খালি খালি লাগে Digha সুন্দরী, মন খারাপ হয়ে যায়। আজকেও খুব একটা ভিড় নেই। কোথায় এলি রে? কোথায় এলি? কাঁদবে কাঁদে বিয়ার মতো মনে হচ্ছে না? হুম, কোথায় এ কার এটা? ওই তো, ওই তো, বুঝলো? ও পানে দেখে ওই ভারতী দে, দাদা সন্ধ্যার Digha দেখতে দারুণ লাগছে। Thank you Bharati দে, ভালো থাকবেন দিদি ভাই।
সন্ধ্যে নামার ঠিক আগের মুহূর্তে, অন্ধকার এখনো হয়ে আসেনি, তার আগের মুহূর্তে Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি নিউ Digha beach থেকে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভে। বুঝলে জীবন ভাই লাইভটা হচ্ছে অরিজিনাল, আর তুমি একটু করলে পারে ইয়ে নেই বড়, সেইটা হচ্ছে মেন যেটা পারে।
সিদ্ধান্ত কি হয়েছে?